নমস্কার বন্ধুরা, আজ আমি চিংড়ি মাছের এক রেসিপি নিয়ে এসেছি, যেটা আমি আলু বেগুন ডাঁটা দিয়ে তৈরি করেছি। আর এই গরমের সিজনে আর ডাঁটার সিজনে একবার হলেও ডাঁটা দিয়ে চিংড়ি মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আলু বেগুন ডাঁটা দিয়ে যে কোনো মাছ খেতে ভালো লাগে, যদি চিংড়ি মাছ হয় তবে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আমার তো ভীষণ পছন্দের একটা রেসিপি, তাই আমি আজ আপনাদের কাছে নিয়ে এসেছি এই রেসিপিটা। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। তারপর এখানে এক টুকরো আদা একটু পাতলা পাতলা করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম, আর একটুখানি পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু কম রেখেছি। এখন সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। আর পেস্টটা বানানোর সময় আমি একটুখানি জল দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। তারপর আমি চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে আমি এক চামচ নুন আর হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটা খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। তারপর যখন নুন হলুদ মাখানো হয়ে যাবে তারপর আমি চিংড়ি মাছটা ভেজে নিব। এবার আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো ভেজে নিব। চিংড়ি মাছগুলো সব একসাথেই দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু বেশি করে ভাজবো না, একটু হালকাই ভেজে নিতে লাগবে, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে একটু শক্ত হয়ে যায়, সেজন্য একটু হালকা করে মাছগুলো ভেজে নিচ্ছি। এবার কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর যে কড়াইতে সর্ষের তেল আছে সেই তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নিব। বেগুনটা ভাজা করার সময় কোনো নুন বা হলুদ দেব না, কারণ এই তেলের মধ্যে আগের থেকেই মাছ ভাজার নুন হলুদ আছে। আর মাছের তেল তো এইভাবে একটু বেগুন ভাজলে বেগুনটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। বেগুন কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব, তবে কিন্তু বেগুন ভাজাটা তরকারির সাথে খেতে খুব ভালো লাগবে। বেগুন ভাজা হয়ে যাওয়ার পর আমি কড়াই থেকে তুলে নিলাম। তারপর আমি ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে রান্নাটা শুরু করছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে এক চামচ সাদা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগের থেকে কেটে রাখা আলু আর ডাঁটাগুলো দিয়ে দেব। এবার এই আলু আর ডাঁটাটা তেলের মধ্যে দেওয়ার পর খালি তেলেই একটু আলু ডাঁটাটা মোটামুটি দু এক মিনিটের জন্য ভেজে নিব। একটু ডাঁটা আর আলুটা ভালো করে ভেজে নিলে তরকারিতে কিন্তু খেতে ভালো লাগবে।
এখন কিন্তু আলু আর ডাঁটাটা ভালো করে আমি ভেজে নিয়েছি। তারপর যে আমি একটা কাঁচা মশলা তৈরি করে নিয়েছিলাম, আদা, কাঁচা লঙ্কার আর একটু পেঁয়াজ দিয়ে, সেই কাঁচা পেস্টটা দিয়ে একটুখানি জল দিয়ে এই কাঁচা মশলাটা আলু ডাঁটার সাথে বেশ কিছু সময়ের জন্য কষিয়ে নেব। আর এই কাঁচা মশলার মধ্যে যে জলটা আছে সেই জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিতে লাগবে। এখন এই কাঁচা মশলাটা কিন্তু মোটামুটি ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে রান্নার জন্য এক চামচ নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু কালার হওয়ার জন্য, আর এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার এই সম্পূর্ণ মশলাটা আলু ডাঁটার সাথে মিশিয়ে কিছু সময়ের জন্য কষিয়ে নিব তরকারিটা। এবার কিন্তু তরকারিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যে তরকারির মধ্যে যে মশলার যে একটা তেল ছেড়ে আসছে যখন, তখন কিন্তু তরকারিটা কষানো হয়ে যাবে। তারপর আমি ঝোলের জন্য এখানে জল দিয়েছি। জলের পরিমাণটা একটু বেশি রেখেছি কারণ আলু আর ডাঁটাটা সেদ্ধ হওয়ার জন্য। এবার ঝোলটা ফুটে এসেছে, আমি তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। তারপর তরকারিটা একটু নাড়াচাড়া করে মোটামুটি চার পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিব। ঝোলটা কিন্তু অনেকটা কমে এসেছে, আরও কিছু সময়ের জন্য রান্না করে নিতে লাগবে। ঝোলটা একটু ঘন করে নামিয়ে নিতে লাগবে, তবে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এখন কিন্তু আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এবার বেগুন ভাজাটা দিয়ে তরকারির সাথে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। আরও মোটামুটি দু তিন মিনিটের জন্য তরকারিটা রান্না করে নিতে লাগবে। ঝোলটা কিন্তু আরেকটু শুকিয়ে নিতে লাগবে। এখন কিন্তু ঝোলটা অনেকটা কমে এসেছে, মানে ঝোলটা রান্না হয়ে গেছে। ঠিক এরকম একটু ঘন ঘন ঝোল হলে তরকারিটা দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই রকম তরকারি ডাঁটা দিয়ে কিন্তু অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। ডাঁটা দিয়ে যে কোনো তরকারি আমাদের খেতে ভালো লাগে, তবে মাছ হলে কিন্তু আরও বেশি ভালো লাগবে খেতে, আর চিংড়ি মাছ হলে তো আরও বেশি ভালো লাগবে খেতে। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। আমি ঝোলটা ঠিক এইরকম একটু নামিয়েছি, একদম ঘনভাবেও নামাইনি, একটু পাতলাভাবেও নামাইনি, ঠিক এইরকম একটু ঝোল ঝোল অবস্থায় নামিয়ে নিলে ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমি কিন্তু রান্নার পরে আমি একটা বাটিতে তরকারিটা পরিবেশন করে নিচ্ছি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি ভিডিও পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই রাখলাম, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই একটু রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।